হ্যালো হোয়াট ইস দ্য পিপল তো সবাই ভালো আছো আর আমিও ভালো আছি তো অনেক দিন পরে আবারও কোনো ভিডিওতে আজকের ভিডিওটা বাইক বাইকের জন্য দেন বাইকটা নিয়ে বেড়ে পড়ছি তো এই হচ্ছে বাইকের কন্ডিশন এরপরে আমরা কি কি মডিফাই করবো এটা দেখাবো তো চলো এরপরে আমরা চলে আসছি দোকানে তো কি কি করি সেইটা দেখাই আর বলি চলো লেটস কেন কালারিং পেপারটাকে নিচ্ছে আসলে আমি ব্ল্যাক করবো এই জন্য ব্ল্যাক কালারটাই মানে পছন্দ অন্য অন্য যেগুলো কালারটা দেখলাম এগুলো ঠিক ম্যাচ করবে না এই জন্য ব্ল্যাকটা তো ওইদিকে সেট করার শুরু করছে কারণ আমি মিডিলটা পুরোটা ব্ল্যাক করতে চাচ্ছি দেন এদিকে সেট আপ চলতিছে তো দেখি কীভাবে সেট করে তো চলেন আমাদের স্টিকারের কাজ শেষ দেন আমরা বেরিয়ে পড়ছি আরেকটা এবার আরেকটা মডিফিকেশন মডিফিকেশান করার জন্য একদিনই মডিফিকেশান করবো জন্যই এত ব্যস্ততা দেন এরপরে আমরা চলে যাব নগর ভবনের সামনে দেন আমরাও বেরিয়ে পড়ছি কারণ ওইখানে যেই আমার সিটের কি মডিফিকেশনটা রুবো সেটাই দেখাবো দেন তারপর বাদ বাকি কথা বলবো চলে দেন আমরা দোকানে চলে আসছি হচ্ছে এখানে আমরা ছিটের কাজ করব। তো এই পাশে নগর ভবন তার বিপরীত পাশে দোকান তো আমার সিটের অবস্থা এখন বর্তমানে এই হয়ে আছে আর আমরা কি কি করব সেটা দেখাই তো আঙ্কেলকে যা বললাম বোঝায় যে আঙ্কেল এইভাবে এভাবে সিটটা মডিফিকেশান করব দেন আঙ্কেল আমার সিটটা খুলে নিয়ে গেছে দেন এইভাবে তিনি মাপটাপ দিয়ে মানে কাজগুলো করতেছে আর কি দেন কীভাবে কি মডিফিকেশন করা হয় Shit I dig challenge let's go. I ain't looking for no drama. Don't wanna take it on the mama. Just wanna keep it one-on-one. Yeah, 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 yeah. I wanna get you body on me. I make you think of all the bad dreams. I heard you like a lemon like madonna Come and let me say true. You could be my dirty little secret, be my dirty dealer, baby till you fall asleep. Cause I can put your body on the ceiling. You don't need a reason. Call me till it's after three. Cause I can make you never wanna leave. Bring it you to your knees. Come and live your fantasy. I could be your dirty little secret. আমাদের মডিফিকেশন শেষ আর এই হচ্ছে সিটের অবস্থা তো চলেন একবার দেখে আসে কি মডিফিকেশন করলাম এই ছিল আজকের ভিডিওতে তো মডিফিকেশনটা আসলে কেমন হয়েছে সবাই বলবেন তো দেখা হবে পরবর্তী কোন ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন